যেহেতু দর্শক এক নামে সালমা নামেই চেনে এবং এই নামেই যেহেতু আমার পরিচিতি, আমার মনে হয় সালমাই বেটার।
আপনার কণ্ঠে বাড়ির পাশে আরশিনগর, মিলন হবে কতদিনে, এই গানগুলো ভীষণ সুন্দর লাগে। হয়তোবা লালন গীতির সাথে বেড়ে ওঠা সেজন্যেই। তো আপু, আপনার কাছে জানতে চাই যে লালন গীতি দর্শকদের কাছ থেকে আপনি কতটুকু ভালোবাসা গ্রহণযোগ্যতা পান?
দর্শকের বিষয়টা আসলে যেহেতু আমি লালনের মানে একদম সেউরিয়া যেখানে বলে সেখানেই আমার বাড়ি, সো ওই জায়গার থেকে দর্শক তো নাম দিয়েছে লালন কন্যা। আমি মনে করি যে এটা অনেক বড় গুরু দায়িত্ব, সেটা আসলে বহন করাটা আমার জন্য খুবই ডিফিকাল্ট। বাট আমি আসলে জাস্ট ভালোবেসে গান করে যাচ্ছি, কারণ সাইজির বাণী এবং সাইজির কথার যে ডেপথ, যে বিষয়গুলো, এগুলো আসলে অনেক কঠিন। সো মানে আমি জাস্ট বাণীগুলো প্রচার করছি।
আপনি নিজের ভেতর ধারণ করে আপনি সবার সাথে শেয়ার করছেন, সবার পর্যন্ত পৌঁছে দিচ্ছেন এবং সেই ভালোবাসাটা দর্শক হিসেবে আমরাও অনুভব করতে পারি আপু।
Thank you.
ভীষণ সুন্দর। আপু, ঈদের দিনটা কেমন কাটলো আপনার?
ঈদের দিনটা আসলে ফ্যামিলি ডে আমার কাছে। ঈদের দিনে আসলে ছোটোবেলার ঈদ আমার কাছে বেশি মজার। এখন বড়বেলায় আসলে ঈদ হচ্ছে আমার আমার মেয়েদের আর কি, সো ওদের জন্যই ঈদটা ছিল। আর এবার ঈদে আসলে আমি প্রত্যেকবার অনেক রান্না বান্না করি, এবার কোনো কিছুই করিনি, সব শাশুড়ি আম্মা করেছে। আর এবার আমি পুরোটাই আসলে রেস্ট করে নিয়েছি। আসলে ঈদের পরের দিনই আমার অনেক দূরে অনুষ্ঠান, লালমনির হাটে প্রোগ্রাম ছিল, তো আমার ওই টেনশনে মানে যাব কখন, ওখানে পারফরমেন্স হবে, অনেক বছর পরে যাচ্ছি, কারণ অনেক রেসপন্সিবিলিটি থাকে। সো সব কিছু মিলিয়ে ঘুম থেকে উঠে জাস্ট রেডি হলাম, ছবি তুললাম, সোশ্যাল মিডিয়ায় প্রচার করে দিলাম, কয়েকজনকে একটু ঈদ মুবারক জানালাম, এই তো এভাবেই চলে গেল।
বাংলাদেশে জীবন্ত কিংবদন্তিদের মধ্যে রুনা লায়লা, সাবিনা ইয়াসমিন এবং শাহ আব্দুল করিম ছিলেন, আছেন, থাকবেন তারা কিংবদন্তি সারা জীবন। তো তার সাথে আপনার এতগুলো সুন্দর সুন্দর স্মৃতি, আমরা বলছিলাম যে ওই স্মৃতির পাতা থেকে দু একটা স্মৃতি আমরা একটু শুনতে চাই।
আসলে অনেক স্মৃতি নেই, কারণ আমি আমার আমার মনে আছে আমার টু থাউজেন্ড সেভেনে আমরা লন্ডনে ট্যুর করতে যাই এবং সেখানে আমি শাহ আব্দুল করিমকে দেখি এবং অনেক বয়স্ক একজন মানুষ। আমি দেখার পরে ওখানকার তো মানে সিলেটি যারা আছেন তারা তো ওনাকে খুব মানে, সো সবাই ওনার সঙ্গে। তো আমি যখনই ওনার নাম শুনেছি, যেহেতু আমি ক্লোজ আপ ওয়ানে ওনার একটি গান করেছিলাম, তো আমি যে সালাম করলাম, তো উনি কিন্তু আমাকে চিনতে পেরেছে। তো আমি যেহেতু বয়স্ক মানুষ তো এবং আমি ছোট মানুষ, আমি যে আমি বলছি দাদু আমার নাম সালমা, আমার জন্য দোয়া করবেন, আমি আপনার গান করেছিলাম। তো উনি খুব মিষ্টি করে মানে সিলেটি যে ভাষাটা আছে যে বালা করে মানে গাইও, মানে খুব সুন্দর করে আর কি যেটা বলা আর কি। এবং আমার মনে আছে যে জাস্ট এইভাবে জাস্ট একটা হাত বুলিয়ে দেওয়া, এবং ওটাই ওনার বোধহয় লাস্ট শো ছিল আর কি। ওই লন্ডনে, টাওয়ার অফ লন্ডনে রানীর বাড়িতে প্রোগ্রামটা করা হয়েছিল। এবং এক পাশে ওনার বড় একটা ছবি, এক পাশে আমার ছবি। এটা আমার আসলে পাওয়া। ওই সময় সোশ্যাল মিডিয়া ছিল না, থাকলে হয়তো বা এই জিনিসটা সারা জীবনের জন্য লকড করে রেখে দিতাম আর কি। তো ওনাদের মতো গুণী মানুষ, মানে সাধক মানুষের সঙ্গে যে আমার এক পাশে ছবি রেখে আমাকে পারফরমেন্সের জন্য ডাকা হয়েছিল, এটাই আমার জন্য অনেক পাওয়া ছিল সে সময়। এবং আমি ওনার যে কটা গান করেছি ভালোবেসে গাওয়ার চেষ্টা করি, এবং আমার মনে হয় আমি সাইজির গান করার সময় যে একটা ফিল, একটা ভালোবাসা পাই, আমি শাহ আব্দুল করিমের গানের সময়ও সেম ফিলটাই পাই এবং আমার ভালো লাগে। তো ওনারা আসলে অনেক বড় মাপের সাধক, তাদের আসলে বাণীগুলোর মধ্যে অদ্ভুত কিছু বিষয় আছে এবং সেটা থাকবে সবসময়। এবং আমি মনে করি যে আমার জন্য ওনার দোয়া আছে, আশীর্বাদ আছে একটা।
তো আমাদের প্রত্যেকটা মানুষের ভেতরেই চাপা কিছু কষ্ট থাকে, সেজন্যই কি বিচ্ছেদী গানগুলোর প্রতি এতটা ভালো লাগা কাজ করে আপু?
আমি মনে করি যে প্রত্যেকটা জিনিসেরই দুটো ভাগ, মানে যেমন সাদা কালো, আধার আলো, হ্যাঁ ভালো মন্দ। তো বিচ্ছেদের ব্যাপারটা হচ্ছে যেখানে ভালোবাসা আছে অপর সাইডেই বিচ্ছেদ আছে। তো মানুষের কাছে দুটো জিনিসই প্রিয়। যখন তোমাকে একটা মিষ্টি রোমান্টিক গান দেওয়া হবে, ওই টাইমে কিন্তু তুমি তোমার ভালোবাসার মানুষের কথা মনে করবে এবং ওই সময়টা তোমার দেখবা একটা আলাদা অনুভূতি, আলাদা ভালো লাগা। কোথায় বয়স আশি নব্বই কেন, মানে পঞ্চাশের কুঠায়ও যদি পাড়া দেয় তারও দেখবা ভালো লাগছে ভালোবাসার গান শুনে। আবার বিপরীত যখন একটা বিচ্ছেদ গান হচ্ছে, মনের মানে মনের কোনো এক কোণে যেখানে বিচ্ছেদের একটু ভাব লেগে আছে, সেই জায়গার ওই জায়গাটায় একটা যখন বিচ্ছেদ একটা গান শোনা হয় তখন একটু ছোট্ট করে বাড়ি দেওয়া হয়, হ্যাঁ একদম একদম।
ছোট্ট করে একটা নক চলে যায় না?